এই যে গুরু খুলে দি।
আপনি কে?
কি আমি কে মানে?
আপনি এখানে কি করেন? আপনি চলে যান,
আরে মাথা খারাপ হলো নাকি? উল্টা পাল্টা স্মৃতি হারায় গেল নাকি? আরে আমি তো তোমার সব।
এখানে আমার জামাই আসবে, আপনি যান।
আরে বুঝো না কে, আমি তো তোমার জামাই।
আপনি আমার জামাই মানে কি বলতেছেন উল্টাপাল্টা?
আরে তুমি দেখতেছো না পাগড়ি টাগড়ি পরে আয়া বসি, কাজই দেখাই না, তিনটা কলমা পড়াইয়া তোমার আমি বিয়া করছি, কত সুন্দর করে বাসর সাজাইছি, তোমার নিয়ে বাসর করবো, তুমি আমার বউ, আর তুমি উল্টা পুল্টা কথা কও কে?
ও মা, মা,
হ্যাঁ আবার মা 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 লাগাইছে ছাগলের মতো। এই তোমার মাথায় কি ডিস্টার্ব আছে? হ্যাঁ আজকে বাসর রাত সুন্দর মতো জামাই সেজে আইছি, আর তুমি মা মা ডাকতেছো, হেরা শুনলে উল্টা পুল্টা কি ভাববো?
ও মা, ভাইয়া,
হাই রে দেখো তো ঘরের মধ্যে ভূমিকম্প উঠালে দিছে।
মা,
কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছে কেন?
এই কিসে শিলা ফেলা কেন এরকম
আরে ভাই হুদাই চিল্লাইতেছে, হুদাই ষাঁড়ের মতো চিল্লাইতেছে, হুদাই।
কিসে?
কি হয়েছে মা?
এ নাকি আমার জামাই?
হ্যাঁ এটাই তো তোর স্বামী।
কি বলো মা, কার সাথে বিয়ে দিছে? তো দুধের বাচ্চা।
ও দুধের বাচ্চা না, ওর বয়স ঠিকই আছে, ও একটু ছোট তাই। ছোট বলতে তাই কি, ও কি মানুষ না?
না, আমি এর সাথে সংসার করব না।
তুই কি কোস, তোর তো এখন বিয়ে হয়ে গেছে।
এ তো এ তো বাচ্চা ছেলে, আমি এনে কি সংসার করব বলো তো?
কি মহা বিপদে পড়লাম আমি।
আসলে কি জানো, আমার ভাইয়ের কাছে কখনো অসুখে থাকবে না। তুমি হয়তো জানো না, অনেক পাত্রী কিন্তু আসছিল আমার ভাইয়ের জন্য, কিন্তু আমার পছন্দ হয় নাই। একদিকে পছন্দ হইলে আরেকদিকে পছন্দ হয় না। যখন তোমার মার সাথে আমি কথা বলছি, তখন তোমার কথা শুই না এত প্রশংসা শুনছি যে আমার ভাইয়ের সাথে তোমার দিনটা সুখেই কাটবে। এই কারণে আমি রাজি হইয়া আমার ভাইয়ের সাথে তোমার বিয়া দিছি। তুমি এই টেনশন করো না যে তুমি কোনো কারণে অসুখে থাকবা, সকল দিক দিয়ে তুমি ইনশাল্লাহ সুখে থাকবা, সেটা আমি গ্যারেন্টি।
তাই বলে মা এরকম একটা ছেলের সাথে?
আরে তুমি বুঝতেছো না, এই যে আমার ভাইটা, আমার এই ভাইটা হের ইনকাম আছে কত জানো? আমার চেয়ে বেশি ইনকাম করে। ওরা আমি কম্পিউটার শিখাইছি, সারাদিন কম্পিউটার সেটের সামনে বসে থাকে, হ্যাঁ গ্রাফিক্সের কাজ করে। এক আর দ্বিতীয়ত কোনো নেশা নাই, কোনো বাজে কোনো জুয়া টুয়া আছে না, অনেকেই অনেক ছেলেপেলেরা বিভিন্ন নেশাগ্রস্ত হয়ে যায়। আমার ভাইটা এত কিউট, ইনশাল্লাহ হ্যাঁ কোনো ধরনের বাজে কোনো নেশা নাই। তুমি একবার হের সাথে সংসার কইরা দেখো, যদি দেখতেছো যে না তোমার বিরক্ত লাগতেছে, কোনো কাজে বোরিং লাগতেছে, আমি নিজ দায়িত্বে আমার ভাইয়ের কাছ থেকে ছুটাই না তোমারে তোমার বাড়িতে নিয়ে দিয়ে আসবো। আর যেহেতু তোমার বিয়ে হয়ে গেছে, এটা তোমার যে কাউকে তুমি বলো যে আমি ওর সাথে সংসার করি নাই, ওর সাথে কোনো কিছু হয় না, এটা কেউ মানবে না। যেহেতু বিয়ে হয়ে গেছে, তুমি ওর সাথে সংসারটা করে দেখো।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো।
ঠিক আছে।
আচ্ছা এবার আমরা যাই, চলো।
এই তো লক্ষ্মী মেয়ের মতো রাজি হয়ে গেছে।
হ্যাঁ ভাই তোমার কুলে রাখো, সমস্যা নেই, চলো যাই, আমাকে দিয়া হোক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তোমাদের ঘর তো এটাই।
আর মাথায় আউলাই গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা যাও ভাই, যাও নিয়ে যাও যাও।
তাহলে মা ওই, হ্যাঁ আমরা গিয়ে যার যার ঘরে গিয়ে শুয়ে থাকি।
এই যে কোথায় তো মা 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 ছাগলের মতো করছিলাম, আহো হেই তো গেলা, আবার উল্টা হেই পিছনে এলা। আহো আহো না তাই নাম তুইব। এ স্পিরিট নাই রে।